মাওলানা আশরাফ আলী থানভী কানপুর কানপুরের ফাইজাম মাদ্রাসায় ছয় বছর ছিলেন, শিক্ষকতা করেছেন। এই আশরাফ আলী থানভী নবীর নামে কিয়াম করেছে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। আমরা যেভাবে পাঠ করি এই রকম ভাবে আশরাফ আলী থানভীও কিয়াম করেছে। এই কিয়াম যদি নাজাইজ হয় তাহলে নাজাইজ ওরাও করেছে। প্রাধানী ইসলাম আশরাফ আলী থানভীর পীর, তার নাম হলো হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। তিনি নিজ কেতাব ফাইসালায়ে হাফ মাসলা ওই কেতাবের মধ্যে বলেছেন যে কিয়াম করা শরীয়তে জায়েজ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ পাক বলছেন তোমরা আমার নিকটে দোয়া করো, আমি তোমাদের দোয়াকে কবুল করব। আল্লাহ এটা বলেননি যে ফরজ নামাজ ছাড়া অন্য সময় দোয়া করবে কবুল করব, ফরজ নামাজের পরে দোয়া করলে কবুল করব না, এই কথা আল্লাহ বলেননি।
সুবহানাল্লাহ,
আল্লাহ বাঁধন ছাড়া বলেছেন, মুতলাক বলেছেন, কোন সময় বেঁধে দেননি। আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া করো, আমি তোমাদের দোয়াকে কবুল করব। আমরা হাত উত্তোলন করি আল্লাহর দরবারে, আল্লাহ দোয়া করতে বলেছেন, আমরাও আল্লাহর নিকটে দোয়া করে থাকি।
সুবহানাল্লাহ।
ব্রাদার ইসলাম, তাহলে দোয়া করা শরীয়তে জায়েজ।
যাই
কোরআনে কারীম ত্রিশ নম্বর পারায় সূরা আলাম নাশরাহ তাতে আছে ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, যখন তোমরা ফরজ তুমি ফরজ নামাজ থেকে ফারেগ হবে তখন আল্লাহর দিকে দুয়াতে মনোনিবেশ করো।
ওইলা রাব্বিকা ফারগাব।
তাহলে ফরজ নামাজের পরে দোয়া করো শরীয়তে জায়েজ আছে। প্রাধান্য ইসলাম কিয়াম দুরুদ করা যাবে কি যাবে না? পশুর ভুঁড়ি খাওয়া যাবে কি যাবে না? কিয়াম করা চলবে কি চলবে না? বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড নয় শত ছাব্বিশ পৃষ্ঠার হাদিস। নবী পাক বলেন কুমু ইলা সাইয়্যিদাকুম, তোমরা আপন সর্দারের জন্য কিয়াম করো, তোমরা আপন সর্দারের জন্য কিয়াম করো। আমাদের সর্দার কে? আমাদের সর্দার নবী পাক আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর নবী মুস্তাফা। তিনি বলেছেন কুমু ইলা সাইয়্যিদাকুম, আপন সর্দারের জন্য কিয়াম করো। আমাদের সর্দার উস্তাদ, আমাদের সর্দার, আমাদের পীর, আমাদের সর্দার। এই রকম দুনিয়াতে যত সর্দার আছেন সকল সর্দারের সর্দার হলেন বিশ্ব নবী মহানবী আকা মাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অতএব নবীর জন্য কিয়াম করা শরীয়তে জায়েজ রয়েছে। কেবল এটা আমাদের ফতোয়া নয়, ফতোয়া কার আছে? মাওলানা আশরাফ আলী থানভী, কানপুর, কানপুরের ফাইজাম মাদ্রাসায় ছয় বছর ছিলেন, শিক্ষকতা করেছেন। এই আশরাফ আলী থানভী নবীর নামে কিয়াম করেছে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। আমরা যেভাবে পাঠ করি এই রকম ভাবে আশরাফ আলী থানভীও কিয়াম করেছে। এই কিয়াম যদি নাজাইজ হয় তাহলে নাজাইজ ওরাও করেছে। প্রাধানী ইসলাম আশরাফ আলী থানভীর পীর, তার নাম হলো হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। তিনি নিজ কিতাব ফয়সালায়ে হাফ মাসলা ওই কিতাবের মধ্যে বলেছেন যে কিয়াম করা শরীয়তে জায়েজ আছে, এবং আমি যখন কিয়াম করি নবী মুস্তাফাকে হাজির নাজির অবস্থায় পেয়ে যাই, নবীকে হাজির নাজির অবস্থায় পেয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রাধান্য ইসলাম, অতএব কিয়াম করা চলবে, দরুদ পড়া চলবে কি চলবে না? কোরআনে কারীম সূরা আহজাবে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দরুদ প্রেরণ করেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ তোমরাও নবীর উপরে দুরূদ পড়ো, আদব সহকারে সালাম পড়ো। এখানে দুরূদ ও সালাম পড়তে বলেছেন আল্লাহ, সময় বেঁধে দেননি, অবস্থাও বলে দেননি। অতএব নবীর উপরে দুরূদ ও সালাম বসেও চলবে, দাঁড়িয়েও চলবে। আমরা মিলাদে বেশ কিছুক্ষণ বসে দুরূদ পড়ি, একবার মিলাদের শেষে দাঁড়িয়ে দুরূদ পড়ি। আল্লাহ কিয়ামতের দিন যদি বলেন বসে দুরূদ দেখাও, ওটাও জানা দিতে পারি। আল্লাহ যদি বলেন দাঁড়িয়ে দুরূদ পড়েছো, ওই দুরূদ দেখাও, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, এ দুরূদ ও সালাম আল্লাহর দরবারে পেশ করে দিব। আর যারা কেবল বসে বসেই পড়ে তারা কেবল উঠেই দেখাবে। প্রাধান্য ইসলাম, অতএব ওই কিয়ামতের দিন আমরা যেন দেখাতে পারি। এরা একটা ল্যাংড়া যুক্তি দেয় যে নামাজের মধ্যে বসে বসে দুরূদ পড়তে হয়। নামাজে বসে না দাঁড়িয়ে, নামাজে বসে দুরূদ পড়তে হয়। আত্তাহিয়াত পড়েন কখন? বসে না দাঁড়িয়ে?
বসে।
বসে।
আত্তাহিয়াতের পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, দুরুদে ইব্রাহিম আমরা পাঠ করে থাকি। ওরা বলে নামাজে যখন বসে দুরুদ, নামাজের বাইরেও বসে দুরুদ পড়তে হবে। এবার তাহলে ওর যুক্তি ওর ওপরে চাপাই যে নামাজে কোরআন বসে পড়তে হয় না দাঁড়িয়ে? নামাজে কোরআন শরীফ যখন তেলাওয়াত করে ইমাম তখন দাঁড়িয়ে পড়ে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
তাহলে নামাজে যখন বসে দুরুদ, নামাজের বাইরেও যখন বসেই পড়তে হবে, দাঁড়িয়ে চলবে না। তাহলে নামাজে কোরআনে কারিম দাঁড়িয়ে পড়তে হয়, তাহলে নামাজের বাইরেও কোরআনে কারিম দাঁড়িয়েই পড়তে হবে।
দাঁড়িয়ে।
ওর যুক্তি অনুযায়ী তাই হচ্ছে না?
হ্যাঁ,
ওর যুক্তি তো বলছে নামাজের বাইরে দাঁড়িয়েই পড়তে হবে, বসে চলবে না। ব্রাদানি ইসলাম, নামাজের ভিতরে বসে দুরুদ, নামাজের বাইরে বসেও চলবে, দাঁড়িয়েও চলবে। ওই রকমই যেমন নামাজের ভিতরে কোরআন দাঁড়িয়ে পড়ি, নামাজের বাইরে কখনো দাঁড়িয়ে পড়ি, কখনো আমরা বসে পড়ি।
দাঁড়িয়ে পড়ি।
আর যদি আরো এই রকম ভাবে বসে থাকেই, নিজ যুক্তিতেই অটল থাকে, তা আমি বলবো জানাজার নামাজ যখন পড়তে হয়, জানাজা যখন পড়তে হয়, জানাজার নামাজ বসে না দাঁড়িয়ে?
দাঁড়িয়ে।
দাঁড়িয়ে জানাজার নামাজ দাঁড়িয়ে পড়তে হয়। নিয়াত করলেন, সানা পড়লেন, সানা পড়ার পরে আল্লাহু আকবার বললেন, আল্লাহু আকবার বলার পর দ্বিতীয়বারে যে তাকবীর দিলেন, এই তাকবীরের পর কি পড়তে হয়? প্রথমে নিয়াত করলেন, নিয়াত করে আল্লাহু আকবার বললেন, দুআয়ে সানা পাঠ করলেন, দুআয়ে সানা পাঠ করার পর আবার আল্লাহু আকবার বলতে হলো। এই আল্লাহু আকবার বলার পরে কি পড়তে হয়?
দুরুদ ইব্রাহিম।
দুরুদে ইব্রাহিমি পাঠ করতে হয়। দাঁড়িয়ে না বসে?
দাঁড়িয়ে
দাঁড়িয়ে। তাহলে বোঝা গেল কিছু নামাজে বসে আছে, আর এমনও নামাজ আছে যে নামাজে দুরুদ দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে।
অতএব নামাজের হুকুমটাও যদি বাইরে নিয়ে আসেন তাহলেও দাঁড়িয়ে দুরুদ পড়া জায়েজ হবে, কেননা জানাজাতে দাঁড়িয়েই পড়তে হয়।